দেখছো ওই যে ওই জানি না, দেখো এখানেও ভালো মাছ, দেখো কত মাছ, দেখছো কত মাছ দেখতে পাইছো বাবা?
কি মাছ ওগুলো? অনেক অনেক।
আজকে মাছ ধরবো বাবা আজকে এখানে? ও বাবা আজকে কি এখানে মাছ ধরবা?
হুম, আমাদের না তো পুকুরটা,
মানে এমনি কথা চলো না।
ওদের কাছে অনুমতি নিয়ে অবশ্য ধরা যায়।
হ্যাঁ তাহলে ভালো হবে। দেখো এখানে একটা মাছ, দেখো ওই যে ওইখানে একটা মাছ চলে গেল, এইখানে একটা, ওইখানে একটা ছিল। গোল্ডেন কালারের মাছকে একটা দেবতা বলো বাবা, বলো।
গোল্ডেন কালারের মাছ দেবতা বলতে ওটা হচ্ছে মৎস্য দেবতা।
ও
ভগবানের 10 অবতার, তার মধ্যে মৎস্য অবতার একটা, প্রথম অবতার এটা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে মৎস্যের পরে আসে কূর্ম।
কুর্ম, ওই যে তো তুমি বললে না কুর্মটা।
কূর্ম, কূর্ম মানে হলো কচ্ছপ।
হ্যাঁ কচ্ছপ।
কচ্ছপের পরে আসে হচ্ছে বরাহ। বরাহ শব্দের অর্থ হলো শুকর।
হ্যাঁ
হ্যাঁ, শুকর বলে এটা, পিগ না, মৎস্য।
হ্যাঁ মৎস্য একটা ওই যে মাছ দেবতা তাই না? হ্যাঁ
হ্যাঁ
প্রথম তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় যেন কি?
কূর্ম।
কূর্ম,
হুম,
আর তৃতীয় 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 বড় হয় একটা পিগ দেবতা।
হ্যাঁ, বরাহ। মনে নাই। হ্যাঁ, 6 নম্বর মনে রাখতে হবে। আচ্ছা, পরে বলে দিই। হ্যাঁ, সয়াবিন তেল লিটারের বোতল কত করে?
190 টাকা।
190। কিসের ওটা দেখান তো একটু।
বাবা এটা আমি কিনে দেবো।
তীর আছে,
আসো বাবা,
তীর, তীরটা দেন,
তীর সৃষ্টি।
আমার সাথে আসো, আমার সাথে আসো।
তীর বলো।
এটা আমি কিনে দেবো, এই যে একটা কিনে দেবো, এই যে এটা, এই যে
হুম, আচ্ছা নাও একটা, নাও
আমি অরেঞ্জ কিনবো, অরেঞ্জটা নিচ্ছি কেন? এটা কোথায়?
একটা, নাও
আমি হলুদ, হলুদ,
নাও একটা নাও। ওকে।
আমার হলুদটাই পছন্দ, হলুদ এবং নীল আমার। ভালো আর খিদে পাইছে। Ice Cream না হলে হবে না, Ice Cream না হলে হবে না।
হুম
কেন? খুব গরম পড়ছে, গরম পড়েছে।
হুম,
বুঝলে? হ্যাঁ,
আইসক্রিম তুমি কি প্রতিদিন খেতে থাকো?
ওরে বা প্রতিদিন না, আজকে একটা খাবো, আর যেন ও যে 10-15 দিন পর ওই যে অন্য একটা ওই যে ই নিব আইসক্রিম, বুঝলে?
আচ্ছা, গতকাল সন্ধ্যাবেলা কে খেয়েছিল? হ্যাঁ, আর গতকালের পরে যদি আজকে আবার খাও তাহলে কি পরপর হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, পর পর, হ্যাঁ আরেকদিন পর খাই,
একদিন পরে খাও, একদিন পরে খেলে কি হবে?
ভালো হবে।
তোমার অসুস্থ হয়ে পড়বে না?
আজকে কিনে দাও কেন?
হ্যাঁ
আজকে কিনে দাও কেন? অনেক খুব গরম পড়েছে।
তাই
হ্যাঁ দেখো একবার তো, তুমি একবার সূর্যের দিকে তাকাও।
সূর্যের দিকে তাকালে কি গরম বোঝা যাবে? আমরা তো এমনি বুঝতে পারছি গরম পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য করছি কি দুটো আসে তেল তেল।
দাদা।
তো দুটো কিনবো, ওই একটা আবার একটা হল তোমার, বুঝলে? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কিনতে হবে তাই তো?
হ্যাঁ, ও এটা তো ও আম না, তাই না?
আচ্ছা, না এটা হচ্ছে বাতাবি লেবু।
আমার মতো মনে হচ্ছে। হ্যাঁ, এটা বাতাবি লেবু। হ্যাঁ,
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও,
বাবা, খাবো নিব রাখো আমি।
আচ্ছা দাঁড়াও।
হ্যাঁ
আম কত করে এটা কিলো? আর ওটা এটা কি মিষ্টি?
আসি।
টক মিষ্টি।
কোনোটাই মিষ্টি না।
আশ্বিনে আম কোনো সময়।
আশি না অত মিষ্টি হয় না।
এর ফ্লেভার খুব ভালো না? হুম।